হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
তো তোমার
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
হুম
তোমাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো কি হয় ভাই, আমার বিজয় ভাই, না না আমার বিজয় ভাই কি বলতে চাইছে তোমরা একটু শোনো।
জায়গাটা দেখা হালকা করে। হ্যাঁ, আমরা বেশিরভাগ রেসপন্স পাচ্ছি বাংলাদেশ থেকে। তো বাংলাদেশে যারা দেখছো তোমরা ভিডিওটা ভালো ফুল দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো,
ফেসবুকে আমাদের চ্যানেলটাকে ফলো করো।
লাইক করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। তোমাদের জায়গায় বাগানে এসেছি, বাগানে ফুল ফাঁকা মাঠ, এখানে শুনেছি নাকি এখানে
তোমরা আমাদেরকে ভালোবাসো, কিন্তু আরেকটু বেশি ভালোবাসতে হবে। এটুকু তোমাদের জন্য এত কষ্ট করছি, এত মেহনত করছি আমরা।
মানে মাঠটা একটু ইয়ে,
না না এই মাঠের মাঠের ব্যাপারটা
এই
মানে
জানা ছিল, চলো
মাঠে এই মাঠে এসছি আজকে, এখানে নাকি ভূত দেখা যায়, তো আমরা দেখতে এসছি।
একটু একটু ভয়ানক টাইপের।
তো এখানে কিছু দেখা যায় কিনা আজকে তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো।
তো চলো দেখি দেখা কি দেখা যায় কিনা।
চলো দেখি।
লাইট ফাইট দিয়ে মারো, চলো দেখি।
এ লাইট মারো। এই ভাই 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 কি একটা ওখানে ভাই দেখতে পেয়েছি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই।
এই এই দেখা ভাই, দেখা ভাই, দেখা ভাই, ভাই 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 দেখা ভাই, দেখা ভাই,
এই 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 ভাই দেখো হেঁটে যাচ্ছে। এই কি একটা হেঁটে হেঁটে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও রাহুল দা, বেশি উত্তেজিত হবে না, বেশি উত্তেজিত হবে না, বেশি উত্তেজিত হবে না।
হ্যাঁ হ্যাঁ এ ভাই কি যাচ্ছে ওখানে? দেখো দেখো বন্ধুরা, তোমরা দেখো ওখানে ওখানে কি একটা হেঁটে হেঁটে যাচ্ছে, কি একটা যাচ্ছে দেখো। এই ভাই ওই দেখো দেখো, বলতে বলতে ভাই দেখা দিয়েছে আজকে।
এই রাহুল ওই দেখো, দেখবা
ভাই এখানে কোনো একটা বিপদ বিপদ হতে পারে, কোনো কোনো কিছু একটা বিপদ হতে পারে ভাই।
কিন্তু একটা একটা কথা, এই ফাঁকা মাঠ, ফাঁকা মাঠের মধ্যে এরকম
প্রথমে কথা বলতে বলতে আর ফাঁকা মাঠে, না না ফাঁকা মাঠ না, এখানে তো অনেক ভয়।
কেউ তো হাঁটছে ওই দেখো।
এই তোমরা দেখতে পাচ্ছ? দেখেছো? ওই দেখো।
ও কোথায় যায় আজকে আমরা ওর পিছু করবো আজকে, ওরা ও শেষ আজকে দেখে ছাড়বো।
তোমাকে দেখো, তোমরা ওই দেখো,
এই এই কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
যাই না কিছু ওষুধ খেয়েছি, যাই না,
ওই কিছু করলো ওখান থেকে নাকি?
এ মনে হচ্ছে কোনো সমস্যা ভাই ওখানে।
না না
ওই দেখো,
এই দেখো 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 ওখানে আছে দেখো ভাই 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 এই পড়া পড়া জলটা কোথায় ভাই?
পরে তো নিয়ে আসা হয়নি আজকে।
ভাই এই ভাই ওখানে ভাই কি একটা আছে ভাই। পড়া জলটা কোথায়? পড়া জলটা কোথায়?
এই এই কে তুমি? এই এই তুমি কে?
এই দাঁড়াও, ওখানে দাঁড়াও, এই দাঁড়াও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই ওখানে দাঁড়াও।
এই ভাই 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 ওখানে কেউ আছে?
এই বিষয়টা ভালো লাগছে না, সুবিধা নেই, চলো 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 এখানে চলো,
হ্যাঁ না না না, এই কে তুমি?
না না গেলে হবে না, এসে যখন এই রাস্তা শেষ দেখে ছাড়বো।
ভাই এখানে ভাই, এই এই ভাই ওখানে কিছু বলছিও না, কোনো রেসপন্স পাচ্ছি না ভাই, আমরা কোনো রেসপন্স পাচ্ছি না। এ ভাই বাগানের দিকে চলে যাচ্ছে ভাই।
চলে যাচ্ছি ওখান থেকে।
ভাই এই এই বাচ্চা তুই কোথায় যাচ্ছিস?
এ বাচ্চা তুই যাচ্ছিস, বাচ্চা তুই তুই কোথায় যাচ্ছিস?
বাচ্চা কোথায় যাচ্ছিস? এই এই বাচ্চা,
বাচ্চা ধরো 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 ধরো,
এই ধর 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 ধর, এই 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 তুই কোথায় যাচ্ছিস? ভাই যাস না ওইদিকে, এই এই যাস না যাস না, কোথায় যাচ্ছিস তুই? এই ভাই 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 এই এই এরকম করছে কেন এই আজকে?
যাস না,
এই এই ভাই কি হচ্ছে, এরকম করছে কেন? চল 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 চল, এই এই গোঙাচ্ছে ভাই।
গোঙাচ্ছে, ধরো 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 ধরো।
এই এ ভাই এই চলো, এই যে পরে জলটা দে, পরে জলটা কোথায়?
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
চল চল। এই এই আমার মনে হচ্ছে কোনো সমস্যা হয়েছে।
ভালো করেছে মনে হচ্ছে।
চল চল, এই বাবা ভাই ধরে রাখতে পারছি না ভাই, আমি ধরে রাখতে পারছি না কোনো রকম। ভাই ভাই ধরে রাখতে পারছি না ভাই, ভাই এ ধরে রাখতে পারছি না।
কি হচ্ছে
ধর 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 ধর, পা ধর পা ধর পা ধর পা ধর। ভাই ভাই আমি আমার হাত লেগে যাচ্ছে ভাই, এ ধরা যাচ্ছে না ভাই।
ভগবান,
ওকে থামাও রাহুল দা, ওকে থামাও, ও থামালে এ থামবে। ওকে থামাও, ওকে থামাও,
একে থামাবো?
ওকে থামালে এও থামবে।
এই তুমি ওখানে দাঁড়াও, কে তুমি?
কি অবস্থায়
আমি আর পাচ্ছি না। কবির তুই ক্যামেরার সামনের থেকে চলে এসে সামলা ভাই, আমি আর পাচ্ছি না, আমার প্রচন্ড কোন রকম ধরে আটকে রাখা যাচ্ছে না।
ভাই? ক্যামেরা ভাই, ক্যামেরা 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 বন্ধ কর ভাই, ক্যামেরা ক্যামেরা ভাই, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
উফ, এই চ্যাংদোলা করে ধর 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 ধর, উফ ধর ধর ধর
ভাই
ধর, আর না না, চল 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 ভাই চলে চলে চলে।
ভাই ও আমাদের দিকে আস- আসছে ভাই।
এই এই আমাদের দিকে আসছে।
এই এই ওখানে ওখানে পড়ে গিয়েছে, শিগগিরই আসো। এই হ্যাঁ পড়ে গেল, শিগগিরই আসো।
আমার শরীরটা খারাপ।
এই দেখো
ভাই, আমারও শরীরটা খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে। এই দেখ ও চালাচ্ছে, আমার শরীরটা খারাপ লাগছে আজকে।
এবার
এই বাচ্চা ওঠ।
এই বাড়ি কি বলবো বাচ্চা, কি অবস্থা।
উফ, আমার ভাই খুব কষ্ট হচ্ছে, আমার শরীরটা খারাপ লাগছে।
জল আছে কিনা দেখো, জল আছে কিনা এখানে তো কিছু নেই।
ওই জল আছে কি দেখ, জল আছে কি দেখ।
না না কিচ্ছু নেই, জল ফল কিছু নেই এখানে। কি করবা? এই এই বাচ্চা, এই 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 হাত পাতাগুলো তোমার মুখ টুক।
আমারও কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে।
রাহুল দা, ও রাস্তায় চলে গেছে।
কোথায় ভাই? ও আমাদের বাচ্চাটাকে আগে সামলা ভাই, ওই যেখানে পারে যাক, বাচ্চাটাকে সামলা।
ভাই তুই ভিডিও বন্ধ করে দে, আর ভালো লাগছে না।
এ বাচ্চা, এই এ বাচ্চা, এই
ওঠ ওঠ, ধরো ধরো ধরো, ধরো, চলো।
ও দেখি, এ বাচ্চা, এই ওই
কই ভাই, আর তো নেই। কোথায় গায়েব হয়ে গেল?
আর নেই,
ধর ধর ধর।
ধর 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 ধর, এই গায়েব হয়ে গেছে।
গায়েব হয়ে গেল কোথায়?
চলো এই ফাঁকে নিচে দিয়ে চলো, চলো। ওঠ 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 বাচ্চা, ওঠ ওঠ ভাই, ওঠ ভাই। আমি বহুত বাচ্চা বেঁচে গেছি, বহুত বাচ্চা বেঁচে গেছি।
ও ভাই আমি আর পারছি না, প্রচন্ড কষ্ট হচ্ছে। এই
আমরা কোথায়? আমরা কোথায়?
তুই চল
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
জ্ঞান এসছে, ওর জ্ঞান এসছে।
জানিস,
এই জ্ঞান এসছে। এই
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তোমরা?
তুই
কেন তুই তো
কে তুমি?
ও প্রিয় দৌড়লি কেন?
ভূতের পিছন পিছন দৌড়াচ্ছিলিস?
তোমরা দুজন কে?
এই তুই চিনতে পারছিস না আমাদেরকে?
তোমরা দুজন কে?
চলো বাদ দাও, ও নিজের নিজের অবস্থা নেই,
এই
তোমরা ছাড়ো আমাকে।
নিজের অবস্থায় নেই, চলো।
তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? বাঁচাও! কে আছো প্লিজ বাঁচাও আমাকে।
কি বাচ্চা বেড়াচ্ছে, চল নিজের অবস্থা
কে আছো
চল চল।
নেই।
আরে আমি রাহুল দা, ও বিজয় দা।
প্লিজ বাঁচাও। কে রাহুল দা? আমি চিনি না কাউকে তোমাদেরকে।
চুপ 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 চুপ।
তোমরা কে অচেনা মানুষ আমাকে কোথায় নিয়ে এসেছো এভাবে অচেনা মানুষের?
আরে ওটা বিজয় দা, আমি রাহুল দা।
না না, তোমরা তো কেউ না, তোমরা আমার কেউ না। মারছো,
কোথায় গেল? কোথায় গেল? ও আশপাশে নেই।
তোমরা ছেড়ে দাও আমাকে, তোমরা ছেড়ে দাও।
এই আবার আবার রং করছি,
না না, আমি যাবো, আমি যাবো, আমি ওর কাছে যাবো,
এই কি করবে আবার?
ভাই আমি পাচ্ছি না, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে।
আজ আসলে ভুলে গেছে এখানে।
আমি যাবো।
কি হচ্ছে ওর? কি হচ্ছে রে কি ওর?
কোথায়? আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো ওর কাছে।
ওরা ওই ওখানে ওই পিছন পিছন ভাই আবার দেখা গেছে, ওই পিছন পিছনেই যাচ্ছে, যেখানে যাচ্ছে বাচ্চাও সেখানে যাচ্ছে। ওই দেখ দেখ দেখ, ওই দেখ আবার দেখে গেছে।
এই দেখো,
এই এই তুমি এখান থেকে চলে যাও।
কিন্তু কে তোমরা?
তুমি
আমাকে যেতে দাও ওর কাছে।
না না
তুমি কে? তুমি এমন করছো কেন?
ও ডাকছে আমাকে, আমাকে যেতে দাও, খুব বিপদে।
আমাদের রাস্তাটা কোথায়? রাস্তাটা কোথায়?
রাস্তার সামনে
এই তুমি চলে যাও।
আমাকে যেতে দাও ওর কাছে, ও খুব বিপদে আছে।
তোমার কি?
ওখানে বিপদ নেই, চল
আমাকে যেতে দাও।
এ ভাই ভাই ওর ভাই পিছন পিছন ছাড়া যাচ্ছে না ভাই।
ভাই। হ্যাঁ বলে আগে কিন্তু তোলো, এর আগে এখান থেকে তোলো।
এই তুমি যেখান থেকে এসছো সেখান থেকে চলে যাও।
ভাই চলে যাচ্ছে ভাই, এবার ভাই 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 এবার চলে যাচ্ছে। এই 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 ওই দেখ, এইটা লাফ মেরে চলে গেল।
আবার কি অবস্থা? এই
এই ভাই আমি আর পাচ্ছি না, ওর পিছনে যেতে আমি আর পাচ্ছি না। দেখ কি করছে ভাই, এত বড় ড্রেন ও লাফ মেরে চলে গেল, কি করে লাফ মারলো ভাই? ভাই এই ড্রেনটা কি করে লাফ মেরেছে?
চলো আমরা ওখানে আসি, চলো চলো আমাদের
ও আমি পাচ্ছি না ভাই, তুই একটু যা।
কি কি ভয়ানক কিছু না। ও ভগবান, কি হলো? এই এই বাসে বাঘ গেছে, এই সেখানে এই কাঁপছে।
এ ভাই এই এই তো এই তো এই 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 বাচ্চা,
এরা তো কই তুমি? ধরো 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 ধরো, এই
ওই যে দাঁড়িয়ে আছে, ওই দেখো, ওই দাঁড়িয়ে আছে।
এই এই ভাই, এই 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 ওঠ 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 এই ভাই, আই উপরে ছিল তো নিচে গেল কি করে?
এই দেখো দেখো, ওই দাঁড়িয়ে আছে, ওই দেখো, ও এখানে আর ওখানে।
এ তুমি কি এখান থেকে চলে যাও, তুমি কি করছো?
ওকে দুটো চড় মারো, ওকে দুটো চড় মারো তো।
এই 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 এই
ঠিক আছে, মাত্র চলো। ও ও চলো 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 চলো। এই ও কি
রাহুল,
হ্যাঁ
ও কি
কোথায় ছিলে তোমরা?
এই নেই, এই দেখ আর নেই, আর নেই, এই দেখো
তোমরা কোথায় ছিলে? তোমরা কোথায় ছিলে?
কি হলো?
আমাকে হ্যাঁ, আমাকে একা ফেলে তোমরা কোথায় গেছিলে?
কেন কি?
আরে তোকে তখন থেকে ডাকছি, তুই কোথায় গেছিলিস?
আমাকে কে একটা টেনে নিয়ে যাচ্ছিল,
তোকে তো বলছি, তোকে ডাকছি, তুই তো যাচ্ছিস না।
আমাকে কে একটা টেনে কোথার দিকে পুরো টেনে নিয়ে গেছে।
চল বাদ দে বাদ দে, তোমার সব দেখলে আজকে কি হলো না হলো।
হ্যালো বন্ধুরা, আজকে প্রথমেই তো দেখলে তোমরা কি দৃশ্য হয়ে গেল আমাদের সঙ্গে। তো আজকে এই অবধি সমাপ্ত করলাম আমরা।
তাই রে ভাই,
তোমরা নেক্সট ভিডিওতে আবার দেখতে পাবে। তোমরা সাবস্ক্রাইব লাইক শেয়ার করো প্লিজ। আমরা অনেক কষ্ট করেছি, আর একে এখন বাড়ি নিয়ে যাব, দেখি এর পরিস্থিতি এখন কি আছে সঠিক বুঝতে পারছি না।
তারপরে বাড়ির সামনে বাড়ি নিয়ে যাই আমরা।
আছে মাঠে আর।
বাড়ি গিয়ে না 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 বাড়ি গিয়ে একে এখন রেস্ট করাতে হবে।
না মাঠে আর নেই, চলে গিয়েছে।
আমি আমি নিজেই আমি এত কষ্ট আমি পাচ্ছি, তা কি বলবো।
আমাকে একটু চল, আমাকে একটু কলে, আমাকে একটু কলে নিয়ে চলো।
চ চ চ চ ভাই, নে শুট বন্ধ কর ভাই, চল বাদ দে।
ধর ধর ধর।